নমস্কার। প্রাইমারিতে Mutual Transfer শুরু, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এমনই নির্দেশ জারি করেছে আগামী গত সতেরোই জুন দু হাজার পঁচিশে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, তোমাদের নিজের জেলায় মনের মতো Mutual Partner পেতে আজই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দাও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো সমস্ত লেটেস্ট সবাইকে পাওয়ার জন্য। তো দেখো না কি বলেছে, বলছে Government of West Bengal Department of School Education সতেরোই জুন দু হাজার পঁচিশে কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে। এখানে দেখো কি বলেছে, যে বিষয়টা উল্লেখ করেছে, in connection with the functioning of Utsashree portal for processing online mutual transfer several issue were under active consideration of the department and now after careful discussion the following provision have been incorporated in the online mutual transfer system with immediate effected. অর্থাৎ এই মুহূর্তে মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু আরও স্মুথ হলো, এমনই নির্দেশ প্রকাশ করেছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। ঠিক আছে, এখানে আরও কিছু কথা তোমাদের বলে দিই কি বলেছে। এখানে যেটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে যে প্রাইমারি সেকশনের ক্ষেত্রে তোমরা যারা আগে অ্যাপ্লাই করেছিলে ভুল করে, অনেক কেস পেন্ডিং, সেগুলো তোমরা কিন্তু রিজেক্ট করে নতুন করে আবার অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ তোমরা হাতে কিন্তু দিয়ে দিয়েছে, একবার করলে লকিং পিরিয়ড ফাইভ ইয়ার্স, সেটা কিন্তু হবে না। তোমরা চাইলে যে কোনো সময় এটা ক্যান্সেল করে আবার নতুন করে কিন্তু মিউচুয়াল পার্টনারে অ্যাপ্লাই করতে পারো। ঠিক আছে, এমনই বলেছে। আর কি দেখো বলছে লাস্ট পয়েন্টে, যেটা গুরুত্বপূর্ণ, এটা বলেছে দেখো, for primary school teachers the applicant needs to upload the copy of the confirmation order duly issued by the district primary school council for initiating online transfer application for mutual transfer. অর্থাৎ একটা কথা বলেছে, মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে তোমরা যে ডিপিএসসিতে চাকরি করছো সেই ডিপিএসসি থেকে কিন্তু সংগ্রহ করা কনফার্মেশন লেটার, যাকে আমরা বলি সার্ভিস হওয়ার দু বছরের মধ্যেই কিন্তু লেটারটা পাবলিশ দেওয়া হয়। ঠিক আছে, এমনকি চাকরি তোমাদের কনফার্মেশন যে লেটারটা দেবে ডিপিএসসি, সেটা কিন্তু অবশ্যই সেটা কিন্তু আপলোড করতে হবে। ঠিক আছে, তবে কিন্তু এটা অ্যাপ্রুভ করা হবে এসআইডিআই এর পক্ষ থেকে। বোঝা গেছে? আর কি বলেছে, employee who have already applied for general transfer may rejected. যদি কোনো এমপ্লয়ি জেনারেল ট্রান্সফার অ্যাপ্লাই করো, সেটা কিন্তু তারা রিজেক্ট করে আবার তারা কিন্তু পুনরায় রিকমেন্ডেশন যদি না পেয়ে থাকে, অর্থাৎ যে সমস্ত কেস ঝুলে আছে, যাকে বলে কেউ কেউ করে অনেকে দেখা যাচ্ছে পেন্ডিং, অর্থাৎ তার পেন্ডিং কেস সে কিন্তু আবার নতুন করে ক্যান্সেল করে কিন্তু নতুন করে মিউচুয়াল পার্টনার পেলে সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে। তো গুরুত্বপূর্ণ আপডেট সবাই দেখলে, আরও দেখে নাও কি রয়েছে আপডেটটি।
নাও কি রয়েছে এখানে, বলছে গত তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার সমস্ত প্রাইমারি শিক্ষকদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে পরিষ্কার উল্লেখ করা হচ্ছে যে ongoing recruitment process ongoing recruitment প্রসেসের জন্য আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সমস্ত রকম বদলি বন্ধ থাকবে, শুধুমাত্র Mutual Transfer ছাড়া। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। তারা কিন্তু বলেছিল যে তিরিশ ছয় দু হাজার পঁচিশ কিন্তু সমস্ত ট্রান্সফার বন্ধ থাকবে শুধুমাত্র মিউচুয়াল ছাড়া। তবে মিউচুয়াল সেরকম স্মুথলি হয়নি, তাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর যে আগামী পয়লা জুলাই অর্থাৎ পয়লা এক সাত দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কিন্তু মিউচুয়াল ট্রান্সফারটি পুরোপুরি চালু করা হবে। চালু অলরেডি হয়ে গেছে, যাই হোক তারা যেটা সিদ্ধান্ত নিয়েছিল তো চালু হয়ে গেছে, চালু করা হবে এমনটাই নির্দেশ দিয়েছে দেবে সমস্ত ডিপিএসসিকে এপিসি ভবন থেকে, ঠিক আছে। আর কি বলা হয়েছে, তাই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে অনুরোধ করা হচ্ছে তোমাদের নিজেদের জেলার মধ্যে Mutual Partner পেতে কিন্তু আমাদের যে একটা গ্রুপ রয়েছে, প্রচুর কিন্তু টিচাররা কিন্তু সেখানে জয়েন হয়ে আছে। পশ্চিমবঙ্গের তেইশটা জেলা থেকে কিন্তু তারা জয়েন আছে। হুগলি, বীরভূম, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, তারা কিন্তু south twenty four, north twenty four. তো আমাদের যে গ্রুপ রয়েছে তোমরা কিন্তু অবশ্যই দেখে নাও যে জুলা mutual transfer for assistant teacher নামক গ্রুপে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হয়ে যাও। আর চলতি মাসের থার্ড উইকে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি আসবে, এই মিউচুয়াল ট্রান্সফারের আবারও পরিবর্তন হতে পারে, যে কনফার্মেশন এক বছর হতে পারে আর দু বছর তো রয়েছেই। তো আমরা দেখব কি আপডেট আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, তোমরা কিন্তু যে জেলায় থেকে যে জেলায় যেতে চাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি তোমাদের কিন্তু কম তোমাদের কিন্তু কমেন্টের মাধ্যমেই তোমাদের কিন্তু Mutual Partner কিন্তু খুঁজে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকে কমেন্ট করো তোমরা কোন জেলা থেকে কোন জেলায় আসতে চাও। আর আমাদের কিন্তু গ্রুপে জয়েন হও এক্ষুনি, ডেসক্রিপশান বক্সে কিন্তু নম্বর গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন হতে পারো। আর Mutual Transfer সংক্রান্ত সমস্ত রকম আপডেট পেতে কিন্তু অবশ্যই এই নম্বরটা রয়েছে, যোগাযোগ করতে পারো nine double three nine six eight seven five zero nine নাম্বারে যোগাযোগ করে কিন্তু আজই Mutual Partner ব্যাপারটা জেনে নাও, ঠিক আছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, সবার মনে প্রশ্ন আসছে মিউচুয়াল ট্রান্সফারে কোনো চাকরির সময়সীমা থাকছে না। অর্থাৎ দেখো, একটা কথা আমি আগেও বলছি বন্ধুরা, যে মিউচুয়াল ট্রান্সফারটা কীভাবে হবে। ধরো একজন শিক্ষক রয়েছে ঝাড়গ্রামে, সে আসতে চাইছে সাউথ টোয়েন্টি ফোরে, তাহলে সাউথ টোয়েন্টি ফোর যাবে ঝাড়গ্রাম আর ঝাড়গ্রামে সাউথ টোয়েন্টি ফোর, অর্থাৎ এখানে কিন্তু সেই সার্কেলের বা সেই স্কুলের সেই ডিপিএসসি কিন্তু কোনো রকম শিক্ষকের ঘাটতি হচ্ছে না। তাহলে মিউচুয়ালটা তো আপোষে করা যায়, ঠিক কি না?
তো বন্ধুরা, অবশ্যই একমত হলে কমেন্ট করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু কোনোভাবে আটকে রাখা যাবে না, তাই তোমরা নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারো। আর যদি কেউ এখনও পার্টনার খুঁজে পাওনি, যোগাযোগ করো, গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমরা কিন্তু সহজেই তোমাদেরকে Mutual Partner খুঁজে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে? তো যাই হোক, অর্থাৎ মনের মতো Mutual Partner পেলেই বদলি সম্ভব। তো বন্ধুরা, thank you, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আর সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে দাও।